জীব ও অজীবের পার্থক্য নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই আমাদের বুঝতে হবে জীব আসলে কি। জীব হল সেই সব জিনিস যাদের প্রাণ আছে। তারা জন্মায়, বড় হয়, খাবার খায়, নড়াচড়া করে এবং পরিবেশের প্রতি প্রতিক্রিয়া দেখায়। যেমন মানুষ, গাছ, পশুপাখি, পোকামাকড়, এরা সবাই জীব। অন্যদিকে অজীব হল সেই সব বস্তু যাদের কোনো প্রাণ নেই। তারা জন্মায় না, বাড়ে না, খাবার খায় না এবং পরিবেশের প্রতি কোনো প্রতিক্রিয়া দেখায় না। যেমন মাটি, জল, পাথর, বাতাস, টেবিল, চেয়ারের মতো জিনিসগুলো অজীব। এখন জীব ও অজীবের মধ্যে প্রধান পার্থক্যগুলো একটু বিস্তারিতভাবে দেখা যাক। প্রথমত, জীবের প্রাণ আছে কিন্তু অজীবের প্রাণ নেই। দ্বিতীয়ত, জীব বেড়ে ওঠে, অর্থাৎ তাদের বৃদ্ধি ঘটে, কিন্তু অজীবের কোনো বৃদ্ধি নেই। তৃতীয়ত, জীব খাদ্য গ্রহণ করে এবং পুষ্টি গ্রহণ করে, কিন্তু অজীব খাদ্য গ্রহণ করে না। এছাড়া জীব পরিবেশের প্রতি প্রতিক্রিয়া দেখায়, যেমন আলো, তাপ বা শব্দের পরিবর্তনে সাড়া দেয়, কিন্তু অজীব এসবের প্রতি কোনো প্রতিক্রিয়া দেখায় না। জীব এক বা একাধিক কোষ দিয়ে গঠিত, কিন্তু অজীব কোষ দ্বারা গঠিত নয়। আর জীবেরা নিজেদের মতো নতুন জীব সৃষ্টি করতে পারে, অর্থাৎ বংশবৃদ্ধি করে, কিন্তু অজীবের বংশবৃদ্ধি হয় না। এখন কিছু উদাহরণ দেখা যাক। জীবের উদাহরণ হিসেবে আমরা মানুষ, গরু, পাখি, মাছ, গাছ, ব্যাঙ, প্রজাপতি উল্লেখ করতে পারি। আর অজীবের উদাহরণ হিসেবে জল, পাথর, বাতাস, মেঘ, সূর্য, বাড়ি, বই উল্লেখ করা যেতে পারে। জীবকে চেনার জন্য কিছু প্রধান বৈশিষ্ট্য আছে। প্রথমত, প্রতিটি জীবের জন্ম হয়। দ্বিতীয়ত, জন্ম হওয়ার পর সব জীবই ধীরে ধীরে বড় হয়। তৃতীয়ত, বেঁচে থাকার জন্য জীব খাবার খায় এবং খাদ্য থেকে শক্তি তৈরি করে। জীব পরিবেশের পরিবর্তন বা উদ্দীপনায় সাড়া দেয় এবং তারা নিজেদের মতো নতুন জীব জন্ম দিতে পারে। শেষ পর্যন্ত প্রতিটি জীবের একটি নির্দিষ্ট জীবনকাল থাকে এবং তারা মারা যায়। এখন তোমাদের জন্য দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, নিচের কোনটি একটি জীব? জল, গরু, সূর্যের আলো অথবা পাথর? দ্বিতীয় প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, জীবেরা পরিবেশের প্রতি করে কি? এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কমেন্টে জানাতে পারো। জীব ও অজীবের পার্থক্য নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ। আশা করি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ।